খয়রান্ডা প্রিমিয়ার লিগের চূড়ান্ত পর্বে খেলায় উপস্থিত বিশিষ্ট সমাজসেবী। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর এক নম্বর ব্লকের খয়রান্ডা ভিডিও হল পার্শ্বস্থ ময়দানে খয়রান্ডা নিউ যুব কল্যাণ সংঘের আয়োজনে নকআউট ক্রিকেট প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে খেলায় উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার। উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক সহ অন্যান্য বিশিষ্টজন। এই কেপিএল এর নয়ই জানুয়ারি নকআউট ক্রিকেটের শুভ সূচনা হয়েছিল। আজকে ষোলোই জানুয়ারি চূড়ান্ত পর্বে খেলা হয়। এই খেলায় প্রথম পুরস্কার হিসাবে ছিল ট্রফি সহ প্রাইজ মানি কুড়ি হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার ছিল ট্রফি সহ দশ হাজার টাকা। এছাড়া man of the match, man of the series সহ বহু প্রাইজ ছিল। এই সংঘ কেবলমাত্র খেলাধুলায় সীমাবদ্ধ না থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে, যেমন রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির সহ বিভিন্ন সমাজসেবী কাজে সারা বছরই যুক্ত থাকে। এই চূড়ান্ত পর্বে খেলায় খয়রান্ডা নিউ যুব কল্যাণ সংঘের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন। খয়রান্ডা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। খয়রান্ডা প্রিমিয়ার লিগের চূড়ান্ত পর্বে খেলায় উপস্থিত বিশিষ্ট সমাজসেবী। পূর্ব মেদিনীপুর।
ওনাকে আশীর্বাদ স্বরূপ তুলে দিচ্ছি। আগামী দিনে আরো বড় হোক, আরো সুন্দর নৃত্য পরিবেশন করুক।
নেক্সট
একটু মাইকটা বন্ধ রাখবে, একটা বাইট হয়ে যাওয়ার পরে তারপর আমরা আবার নৃত্যে ফিরে যাব।
যে কয়েকদিন ধরে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছিল, আজ তার ফাইনাল চূড়ান্ত পর্যায়ের খেলা শেষ হলো এবং আর কিছুক্ষণের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে।
দু মিনিট একটু আমাদের ভিডিও বাইট হবে, তারপরে।
এবং বিশেষ করে আজকে আমি এই মাঠে না এলে বুঝতে পারতাম না, কানায় কানায় দর্শক, দর্শকদের যে আবেগ উচ্ছ্বাস সেটা এখানে চোখে পড়ার মতো। এই এই ধরনের যে একটি টুর্নামেন্ট করার জন্য এই স্বেচ্ছাসেবী সংস্থা প্রত্যেক বছরে নেই, এবছরও আয়োজন করেছে। বহু রাজ্য, আমাদের রাজ্যের বাইরে থেকেও ভিন রাজ্যের বহু খেলোয়াড় এসছেন এই টেনিস ক্রিকেট খেলার জন্য। তাই আমি আগামী দিনে এই সংস্থাকে আহ্বান জানাবো ক্রিকেট টুর্নামেন্টের পাশাপাশি আরও যাতে মানুষের সেবায় তারা নিয়োজিত হন। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। তাই আমরা মানুষ হিসাবে আমাদের কর্তব্য দুস্থ অবহেলিত মানুষের পাশে থাকা, মানুষ বিপদ পড়লে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি এই সংস্থাকে আহ্বান জানাবো। আমার পক্ষ থেকে এই সংস্থাকে সব রকম সহযোগিতা থাকবে। সবাইকে নতুন বছর দু হাজার চব্বিশের আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আগামী দিন সবার মঙ্গল হোক, শুভ হোক এবং যাতে সবাই পরিবার পরিজন নিয়ে সুখ সুখ শান্তি এবং সমৃদ্ধি ভরে উঠুক প্রত্যেকের পরিবারে। এবং আমি আগামী দিনে এই সংস্থাকে আহ্বান জানাবো, আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে এবং যাতে আরও বড় টুর্নামেন্ট করা যায় তার জন্য আমি শুভেচ্ছা জানাচ্ছি।
রামনগরের একটি নামী স্কুলের দশম শ্রেণীর ছাত্র এবার আন্ডার সেভেন্টিন বেঙ্গল টিমে চান্স পেয়েছে, রামনগরের ছেলে। এইভাবে ক্রিকেট প্রতিযোগিতার বিভিন্ন আয়োজন, রামনগরবাসীর কাছে কি বার্তা দেবেন বা কতটা পড়াশোনার পাশাপাশি ছেলে মেয়েদের আহ্বান জানাবেন খেলাধুলোর?
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকেও জরুরি খেলাধুলা। তাই রামনগর বিধানসভায় যেসব প্রতিভা উঠে আসছে, আগামী দিনে শুধু রাজ্যে রাজ্য লেভেলে নয়, ইন্ডিয়া লেভেলেও তারা প্রতিদ্বন্দ্বিতার চান্স পেয়েছিল এবং পাচ্ছে। তাই আমি তাদেরকে আমি আহ্বান জানাবো আরও বড় ধরনের যাতে ক্রিকেট টুর্নামেন্ট এবং ফুটবল টুর্নামেন্টে তারা চান্স পায়, সেজন্য আমরা সহযোগিতা করব এবং আমি আশা করব এই ক্রিকেট টুর্নামেন্টের মধ্য দিয়ে আরও নতুন নতুন প্রতিভা উঠে আসবে এবং তার জন্য তারা আগামী দিনে এই রামনগর বিধানসভার নাম উজ্জ্বল করবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম দীপক স্যার, সদস্য, রামনগর এক পঞ্চায়েত সমিতি।
Thank you.